পড়েছে, নামাজ পড়েন তো চাচা? আলহামদুলিল্লাহ। এই যে কি সুন্দর দাঁড়িয়ে আছে মুখে।
আলহামদুলিল্লাহ।
দাদা চাচা, যদি নামাজে ভুলে ওয়াজিব ছুটে যায়, ওয়াজিব, তাহলে তার করণীয় কি?
হুম,
মনে করেন নামাজে কোনো একটা ওয়াজিব ভুলে ছুটে গেছে, এখন তার করণীয় কি, সে কি করবে তাহলে?
কি করবে? নতুন করে আবার কলমা পড়বে।
কলেমা পড়বে।
আমি দু হাজার সালের থেকে একটা ওই বাকাশফুল কমিউনি মাদ্রাসা, ওই কমিউনি মাদ্রাসায় আমি ছিলাম হোটেলে এক কর্মচারী।
যাক আলহামদুলিল্লাহ। হ্যাঁ
সে কমিউনি মাদ্রাসায় প্রতি বছরে বিশ রোজায় ওই মাদ্রাসার যত ছাত্র আছে আমি সবাইকে দাওয়াত, ইফতারি দাওয়াত।
আল্লাহ, হ্যাঁ যাক আল্লাহ চাচা কবুল করুক।
আর এই না, শুধু এই না, ওই মাদ্রাসা মসজিদে আমার মা যেদিনকে মারা গেছে, আর পরের দিনকে আমি দশখান সিমেন্ট দিয়ে মসজিদে ছাদ দেওয়ার জন্য।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
শুধু তাই না, প্রতি বছরে আজীবন সদস্য আছি। মাসনা মাদ্রাসা দুটো আমার ছেলে, আর কমিউনি মাদ্রাসায় আমি একটা।
ওই মা ওই মাদ্রাসায়
আমার বাড়ি পাশে মসজিদ, আজীবন যতদিন বেঁচে থাকবো দর্শকে পাবলিকই এই বাতাস খাবে, আর সেই বিদ্যুৎ বিল আল্লাহ যেন আমাকে দেয়।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ যাক চাচার জন্য আমরাও দোয়া করি। চাচা আপনি আমাকে জন্য দোয়া করেন। আসসালামু আলাইকুম মুরব্বী, ভালো আছেন?
আল্লাহ রেখেছে।
আলহামদুলিল্লাহ। রোজা আছেন তো?
হুম,
আলহামদুলিল্লাহ। হ্যাঁ চাচা, আমরা আসছিলাম ইয়ের থেকে, মানে একটা অনুষ্ঠান করি আমরা, এলমেদিন অর্জন করা ফরজ এই হাদিসের আলোকে এসে এলেম চর্চা করি। এখানে সাধারণ প্রশ্ন রাখা আছে, আপনাদের মতন সাধারণ মানুষের কাছেই করে থাকি। তো এখানে যদি আপনি উত্তর দিতে পারেন তাহলে থাকবে পুরস্কার, যদি না পারেন তাহলেও সান্ত্বনা পুরস্কার থাকবে। বিসমিল্লাহ বলে একটা প্রশ্ন উঠান। এখানে ইসলামের বেসিক নলেজ একেবারে খুঁটিনাটি বিষয়ে প্রশ্ন করা আছে, দিন আমি পড়ে দিই।
কিসের? বিসমিল্লাহির
আমার চাচার নামটা
শাহিদুল ইসলাম।
শাহিদুল। আলহামদুলিল্লাহ। আমার চাচা আপনার পড়েছে, নামাজ পড়েন তো চাচা? আলহামদুলিল্লাহ। এই যে কি সুন্দর দাঁড়িয়ে আছে মুখে।
আলহামদুলিল্লাহ।
দাদা চাচা, যদি নামাজে ভুলে ওয়াজিব ছুটে যায়, ওয়াজিব, তাহলে তার করণীয় কি?
হুম,
মনে করেন নামাজে কোনো একটা ওয়াজিব ভুলে ছুটে গেছে, এখন তার করণীয় কি, সে কি করবে তাহলে?
কি করবে? নতুন করে আবার কলমা পড়বে।
কলেমা পড়বে। আসলে কালেমা না, মনে করেন নামাজের মধ্যে একটা ওয়াজিব ছুটে গেল, নামাজে মনে করেন সূরা ফাতিহা পড়া ওয়াজিব, তো এই ওয়াজিবটা যদি ছুটে যায় তাহলে সে কি করবে, এখন তার করণীয় কি?
কোনো কি নতুন করে আবার কলমা পড়বে? তারা কী করবে?
না
ছুটে গেলে কী করবে? ছুটে গেলে আবার নতুন করে করতে হবে। তা আমি এখন করলাম বিসমিল্লাহ রহমান রহিম, আর কোথায় মনে নেই, আবার নতুন করে আবার মনে পড়ে গেল করলাম।
তা আপনার যদি এটা সিজদায় যাওয়ার সময় মনে পড়ে তাহলে কি করতে হবে তাহলে?
সিজদায় যাওয়ার সময় যদি মনে পড়ে তাহলে সিজদাতে উঠে আসতে হবে।
তাছাড়া কী করবে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। চাচা আমি কথা বলি, রোজা আছেন তো? আলহামদুলিল্লাহ।
আমি রোজা একটা ভাঙিনি, যখন আমার বয়স তেরো বছর আমি তখন থেকে রোজা পালন করি।
এই জন্য এরকম সিয়ারা এরকম নূর। যাক আলহামদুলিল্লাহ।
যখন আমার বয়স তেরো বছর, আমার
যাক আলহামদুলিল্লাহ।
তা ওই হ্যাঁ, তারপরেও দেখেন আমরা অত ছোটোবেলায়
বয়স চৌষট্টি বছর। বরঞ্চ একটা লোক যদি রোজা না থাকে তাকে চেষ্টা করি আমি রোজা রাখার জন্য।
রোজা রাখানোর জন্য, হ্যাঁ দেখেন আসলে
একটা লোক যদি নামাজ না পড়ে তাকে চেষ্টা করবো যে নামাজ পড়াতে।
আসলে এটা আমাদেরই কাজ।
তা আমার নামাজ কবুল হতে পারে না হতে পারে, কিন্তু তার নামাজটাকে কবুল হবে,
হ্যাঁ হ্যাঁ আসলে এটা আমাদেরই কাজ, তাই না? শেষ নবী নবী চলে গেছে, আমাদেরই নবুয়তের দায়িত্ব পালন করতে হবে, তাই না চাচা?
তা তো অবশ্যই।
তা কাজে আপনি যেটা করেন এটা নবুয়তের কাজ। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা কারো কোনো ছেলে মাফ করবে জানা নেই। তবে আমাদের আমাদের অনেক কিছু অনেক সময় না জানা থাকতে পারে, বিষয়টা এরকম।
না ঠিক আছে, না কোনো সমস্যা না, সমস্যা কি
হ্যাঁ, মাদ্রাসায় না পড়ার কারণে বা আম্মা আব্বা ওই সময় গরিব ছিল, শিখতে পারিনি। তো আসলে যদি কারো একটা ওয়াজিব ছুটে যায় তাহলে সিজদায় সাউ সো সিজদা দেবে। দেখেন না ইমাম সাহেব মাঝে মধ্যে সো সিজদা দিয়ে নামাজের লাস্টে যায়, শেষ বৈঠকে তাশাহুদ পড়ে একদিকে সালাম ফিরে আবার দুইটা সিজদা দিয়ে তারপরে আবার ওঠে না।
না, যে হয়তো কেউ খেয়াল করে কেউ খেয়াল করে না।
হ্যাঁ, ওইটাই হলো সিজদায় সাউ বা সো সিজদা। আর এটা হলো যদি নামাজে কোনো ভুলক্রমে কোনো ওয়াজিব ছুটে যায় তাহলে ওই ব্যক্তির জন্য ওই সিজদায় সাউ বা সো সিজদাটা লাজিম হয়ে যায়। যদি দেয় তাহলে আল্লাহর মেহেরবানিতে আল্লাহ তাআলা ক্ষমা করে নামাজটাকে আবার পূর্ণাঙ্গ করে দেন।
সুবহানাল্লাহ।
আলহামদুলিল্লাহ, শিখতে পারলেন তো কেমন লাগলো?
না ঠিক আছে, অসুবিধা নেই, কিচ্ছু না।
আলহামদুলিল্লাহ ভালো লাগলো। বাসায় বাসায় পোতা ছেলে বা পোতা পোতা মাতা আছে তো, মানে ছোটো ছোটো বাচ্চারা আছে না?
আমার এক পত্নী আছে, সে থাকে মামুর বাড়ি।
পত্নী আছে, হ্যাঁ তাই হলেও আছে, ওই একটু দেবেন ওনারা সন্তুষ্ট হবে বাচ্চা, ঠিক আছে?
আমার পত্নী তো এখানে থাকে না,
আলহামদুলিল্লাহ। ও ও বাচ্চা দাদিরে চাষির এনে যাই দেবেন, ঠিক আছে?
পত্নী থাকে মামুর বাড়ি গেছে।
তাহলে দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
দোয়া তো অবশ্য করবো আল্লাহ, আমরা মুসলমান না।
হ্যাঁ আলহামদুলিল্লাহ,
আমি যখন নামাজ পড়ি আমি যখন নামাজ পড়ি তখন একটাই দোয়া পড়ি যে আল্লাহ বাংলাদেশের দুনিয়ায় যত মুসলমান আছে সব যেন জান্নাতের দরজা পৌঁছতে পারে।
আল্লাহুম্মা আমিন। আল্লাহ আপনার দোয়া কবুল করুক। ঠিক আছে, আসসালামু আলাইকুম। আমাদের জন্য আমাদের জন্য দোয়া করবেন।
লোক নামাজ না পড়লে যায়, আমি তার নামাজ পড়ানোর চেষ্টা করি আজ পর্যন্ত।
হ্যাঁ
একজন যদি ভাত না খায় তার একজনের ভ্যান রাত্রি আমি তার সেরেই খানা কর্তব্য করি এখনও পর্যন্ত।
যাক আলহামদুলিল্লাহ, খুব ভালো। আল্লাহ তাআলা কারো কোনো ছেলে মাফ করবে জানা নাই।
আর আমি যদি একটা টাকা করে ফকিরে দান করি তা আমি সঙ্গে সঙ্গে কবুল করে দিই আমার মা বাপের নামে, বিসমিল্লাহ, আমার মা বাপের নামে। আর আমি দু হাজার সালের থেকে একটা ওই বাকাশফুল কমিউনি মাদ্রাসা, ওই কমিউনি মাদ্রাসায় আমি ছিলাম হোটেলে এক কর্মচারী।
যাক আলহামদুলিল্লাহ। হ্যাঁ
সে কমিউনি মাদ্রাসায় প্রতি বছরে বিশ রোজায় ওই মাদ্রাসার যত ছাত্র আছে আমি সবাইকে দাওয়াত, ইফতারি দাওয়াত।
আল্লাহ, হ্যাঁ যাক আল্লাহ চাচার কবুল করুক।
আর এই না শুধু এই না, ওই মাদ্রাসা মসজিদে আমার মা যেদিনকে মারা গেছে আর পরের দিনকে আমি দশখান সিমেন্ট দিয়ে মসজিদে ছাদ দেওয়ার জন্য।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
শুধু তাই না, প্রতি বছরে আজীবন সদস্য আছি। মাসলা মাদ্রাসা দুটো আমার ছেলে, আর কমিউনি মাদ্রাসায় আমি একটা।
ওই ওই মাদ্রাসায়?
আমার বাড়ি পাশে মসজিদ, আজীবন যতদিন বেঁচে থাকবো দর্শকে পাবলিকই এই বাতাস খাবে, আর সেই বিদ্যুৎ বিল আল্লাহ যেন আমাকে দিই
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, যাক চাচার জন্য আমরাও দোয়া করি। চাচা আপনি আমাদের জন্য দোয়া করবেন, ঠিক আছে? আল্লাহ আমাদের যাতে কবুল করে।
ইনশাল্লাহ। আবার তোরা নিয়ে যাম যে রোজা।
থাকুক, বাচ্চাদের দিয়েন।
ওই তো বাড়ি নিয়ে যাওয়ার রোজার পরে খাওয়া।
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বাকাসুল মাদ্রাসা একটা ঐতিহ্যবাহী মাদ্রাসা, স্পেশাল একটু খেয়াল রাখবেন।
বাকাশুর মাদ্রাসা আজীবন সদস্য আমি,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ঠিক আছে। আসসালামু আলাইকুম।
আজীবন।
হ্যাঁ।